জীবনটা তেনা তেনা। কয়টা বছর ধরে কাজ করতেছি, কাজটা শিখতে পারলাম না। কইলাম আমি মিক্সারটা বানাই, আমার দিলেন না উস্তাদ। কই বাঙ্গা আছে, কই মাল নিচে টানতে হইব, কই ইটা আনতে হইব, ওই ছিদ্র করতে হইব, গ্রুপ কাটতে হইব, কনসেল কাটতে হইব, ইডির কাম আমার দিয়ে থুয়ে রাখ। কামটা শিখতে পারলাম। শহীদুল ভাই তো মিক্সার বানাই যাচ্ছে ভাই, মিক্সারটা না বানাই যে শিখতে পারি।
জুনায়েদ পোলাটা মোটামুটি খারাপ না, ভালোই। তো পোলাপানটা তো সুযোগ না দিলে শিখবো কই থেকে? সামনে বিয়া শাদী করবো। যাই একটু জুনায়েদ।
ভাই, এটা তো ভুল লাগাইতেছেন উস্তাদ।
হ্যাঁ বেটা, ভুল লাগা মুখে। মনে মনে আমি ভাবতাছি তোরে সুযোগ দিমু, আর তুই আইসা আমার ভুল ধরস। তাহলে তুই লাগা।
রাগ করেন কে উস্তাদ? দেন না, আমি তো একটু শিখি, দিবেন তো, না দিলে বুঝবো
মনে মনে তো ভাবছিলাম তোরে দিমু, কিন্তু তুই তো আইসা ভুল ধরস, উল্টা পাল্টা জুনায়েদ, কাজ শিখতে হইলে উস্তাদের মন জুগাইতে হয়।
রাগ করলে তো। হ্যাঁ ভাই।
আমি ভাবছি মনে মনে যে তোরে মিস্ত্রি চান্স দিমু, কারণ সামনে তুই বিয়া শাদী করবি, আর তুই আই আমার ভুল ধরস।
না, না উস্তাদ, রাগ করেন না, উস্তাদ, রাগ করেন না।
তাহলে তোরে কি চান্স দিমু?
আমি তো দেখতেছি উল্টা লাগাই যাচ্ছেন, এজন্য বলছি, আপনি রাগ করলে হইব?
তুই যদি আই মানে উল্টা উল্টা তো আমি লাগাই নাই, এটা আমি দেখতাছি। তুই যদি আই আমার লগে মজা লস,
না উস্তাদ, না, ভুল তো দেখতেছি আপনি উল্টা লাগাইতেছেন।
আচ্ছা, তাহলে তুই লাগা, তোর লাগাইবার দিলাম, তুই লাগা, দেখি পারস নাকি লাগা। আমি তোর সামনে আছি, ঠিক আছে?
হ্যাঁ,
আগে কর, আগে কর, মানুষ কিন্তু মাইরা কাম শিখাইছে। ঠিক আছে, আর যদি ভুল যদি হয় তাহলে তো কন্ট্রাক্টর আমারে পিছাইবো। হ্যাঁ, সোজা কর। না, পোলাটার বুদ্ধি আছে।
দেখেন উস্তাদ, অনেক একটু লড়ালে লড়ান যাবো।
কিরে জুনায়েদ?
হ্যাঁ ভাই।
তুই তো উল্টা লাগাইলে, যে তীর উল্টা লাগাইছস।
না।
তাহলে কেমনে হইলো?
সেট আপ তো করে দিলাম না, আমি না গাম দিলাম ভাই।
ও, আমি সেট আপ করছি?
হ্যাঁ।
তাহলে কি ভুল আমি করলাম না তুই করলি?
দেখা যায় আপনি করছেন।
যাই, আমি মজা লাইলাম তোর লগে, তুই আমার লগে মজা লস। জুনায়েদ।
হ্যাঁ?
তাহলে এখন এরপরে কি কাম?
এখন ইয়ার বালতির পয়েন্ট দিমু।
দে, বালতির পয়েন্ট দে। তুই বালতির পয়েন্ট দিবি, তুই শাওয়ার না ধরে কেমনে বালতির পয়েন্ট ধরতেছস?
ভাই, মাপ তো জানা আছে ভাই।
মাপ জানা আছে?
হ্যাঁ।
আচ্ছা, ধর।
উস্তাদ, ঠিক আছে মাপ?
হ্যাঁ।
এনে 32 টিকবো, এন থেকে 10 ইঞ্চি ছেড়ে দিলাম, এনে আছে আপনার 42, শাওয়ার, তাহলে এনে 10 ইঞ্চি।
আরেকটা লাগা, খালি একটা লাগাই লইব।
এখন আমি আগাইতে পারবো না সামনে উস্তাদ, নাহলে হেল্পার তো হেল্পারের মতন থাইকা যাবো।
হ্যাঁ, ভালোই তো পারছোস। তোর তো মনে আছে যে কত শর্ট পিস পারবি, সামনে ভবিষ্যৎ তোর উজ্জ্বল। হ্যাঁ, ঠিক আছে। দেহনে লাগাইস তাহলে কিন্তু উল্টা পাল্টা হইলে বুঝিস। 6, 6, 6 দে।
উস্তাদের কাছ থেকে কাজ শেখার সময় বলার আগে তার কি লাগে আগিয়ে দিবেন, তার সাথে ভালো আচরণ করবেন, তবেই সে আপনাকে কাজটা ছেড়ে দিবে, শেখানোর সুযোগ দিবে। আগে যারা কাজ করছে চর থাপড় মাইর গুতা খাইয়েই কিন্তু কাজ শিখছে। তো এখন সম্মান করে আপনি যদি কাজ শিখেন, ভালোবাসা দিয়ে যদি কাজ শেখেন, আপনারই ভালো। এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। চেষ্টা করলাম আপনাদেরকে বোঝার।